আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যে আজকে ভিডিওটি বানাচ্ছি এটার চোখের সামনে শুধু আপনারা একটাই যানবাহন দেখবেন, সেটা হচ্ছে কুমিল্লা সিটি কর্পোরেশনে শুধু অটোরিকশা। আপনারা ভাবতে পারবেন না একটা সিটি কর্পোরেশনের মধ্যে কি পরিমাণে অটো থাকতে পারে এবং এমনভাবে তারা রাজত্ব করে নিয়েছে যে অন্য কোনো গাড়ি, যানবাহন, প্রাইভেট কার আপনি এই সড়কে দেখতে পাবেন না। কুমিল্লার যে সিটি কর্পোরেশনের যে মূল সড়কগুলি রয়েছে, সড়কগুলিতে এত পরিমাণে মানে অটোরিকশা রয়েছে। তা আমি আগে দেখেছি যে সিএনজি ছিল, কিন্তু বর্তমানে সিএনজি একদম নাই বললেই চলে। আর আপনি দেখতে পাবেন যে এখানে এত পরিমাণে অটোরিকশা, আমার মনে হয় সারা কুমিল্লা শহরে মিনিমাম না হলেও 8-10 লাখ অটোরিকশা রয়েছে। একটা সিটিতে যদি 8-10 লাখ অটোরিকশা থাকে, মানুষ জীবনমানটা কেমন হতে পারে? আমি তো ভিডিওটা বানাচ্ছি রাত্রিবেলা, আপনি দুপুরের অবস্থা যদি দেখেন কুমিল্লা শহরে, সারা শহর বা কুমিল্লার যদি কোনো বাসী ভিডিওটি দেখে থাকেন, যে আপনারা বুঝতে পারবেন যে কত পরিমাণে অটো রয়েছে এবং তারা যে কি পরিমাণে বিরক্ত এই অটোর উপরে। এই যে দেখেন অটোগুলি যত্রতত্র দাঁড় করিয়ে যাত্রী ওঠানামা করা তো একটা আছেই, আর দ্বিতীয়ত হচ্ছে তাদের কারণে তাদের যানজট, আপনার লাকসাম, ফেনী, তারপরে হচ্ছে আপনার এই যে কুমিল্লা শহরের আশেপাশে যে জায়গাগুলি রয়েছে সকল জায়গার সকল টমটম অটো চলে আসছে কুমিল্লা সিটিতে। আর তাছাড়াও প্রত্যেকটা মানুষ এতটা বিরক্ত অবস্থা অটোর জন্য, শহরের ভিতরে motorcycle পর্যন্ত যাতায়াত করতে পারতেছে না মানুষ, এতটা বিরক্তিকর অবস্থা। আর আমার ভিডিওটি যদি কোনো কুমিল্লার লোক দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, দেখবেন তাদেরকে বোঝার জন্য যে কুমিল্লা শহরে কী পরিমাণ অটো আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি আইনশৃঙ্খলা বাহিনী, তারপর বর্তমান যিনি ডিসি জেলা প্রশাসক রয়েছেন এবং আইনশৃঙ্খলা বাহিনী এবং আরও যারা সিটি কর্পোরেশনের যারা দায়িত্বরত রয়েছেন তাদের প্রতি বিনীত অনুরোধ করব এই অটোগুলিকে যেন নির্মূল করা যায় জরুরি ভিত্তিতে। তা না হয় কুমিল্লা শহর এমন একটা অবস্থার সৃষ্টি হবে যে খুবই খারাপ একটা অবস্থা সৃষ্টি হবে। এমনিতেই বিদ্যুতের বিভিন্ন সমস্যা এই অটোরিকশাগুলির কারণে, আর বেপরোয়া গতিতে তো অ্যাক্সিডেন্ট আছেই। তো সর্বল দিক বিবেচনা সাপেক্ষে আমার একটা তিক্ত অভিজ্ঞতার কথা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো প্রত্যেকটা জিনিস একটা সাইড এফেক্ট রয়েছে। আমি আশা করব এই যে একটা বিষয় রয়েছে, দেখেন একটা অটো নড়াচড়া করতে পারতেছে না এবং রাস্তার মাঝখানে সে অটোগুলি রেখে দিয়েছে, মানুষ যাতায়াত করবে কিভাবে বলেন তো ভাই? তো আমি আশা করব আপনারা সকলেই বিষয়টি আইন শৃঙ্খলা বাহিনী হিসাবে নিয়ন্ত্রণের জন্য যথাযথ চেষ্টা করবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।